সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রি ধান আটানব্বই। আমরা জানি যে Aush সিজনে আমাদের সব থেকে মেগা ভ্যারাইটি হিসেবে বাংলাদেশে ছিল ব্রি ধান আটচল্লিশ। আমার সাথে আছে দীপক দাদা, আমাদের কৃষক ভাই। দেখুন আমার পিছনে সুন্দর একটা আউশের ক্ষেত দেখা যাচ্ছে। এটা দেখে কোনোভাবে মনে হচ্ছে না কিন্তু যেটা Aush ধানের ক্ষেত, আমাদের বোরো বা ব্লকের ধানের মতো মনে হচ্ছে। তো এই জাতটি ব্রি ধান আটানব্বই Aush ধানের নতুন জাত। এটা দু হাজার বিশ সালে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক অবমুক্ত করা হয় এবং এই জাতের আপনার জীবনকাল হচ্ছে একশো ছয় থেকে একশো দশ দিন, একশো দশ দিন মতো জীবনকাল, কিন্তু ফলনটা প্রায় ছয় টনের কাছাকাছি হেক্টরে, যেটা কিন্তু বোরোতেই দেখছি আমরা সাত টন সাড়ে সাত টন ফলন হয়, মানে বোরোর কাছাকাছি। তো এটা একটা দারুণ সম্ভাবনাময় জাত এবং এই জাতের সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে এটার হাইট কিন্তু একশো তিন থেকে একশো ছয় সেন্টিমিটার হবে এবং গোড়াগুলো অনেক শক্ত, তাই না? ধান দেখুন কত সুন্দর দাঁড়িয়ে আছে এবং